গুড মর্নিং সবাইকে, আমি অর্পিতা চলে আসলাম আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো আপনারা কীরকম আছেন? আমি কিন্তু আজকে ভালো নেই, কারণ আজকে বাড়ি ছেড়ে চলে আসতে হবে, Ladakh-এর জন্য রওনা দেবো আজকে। তো অনেকটা কষ্ট, অনেকটা কষ্ট, একদিকে ভালো লাগা একদিকে কষ্ট। আর সকালে না আমি সেরকম আজকে আর কাজকর্ম করিনি, মা করতেও দেয়নি। আর সকালে উঠে আমি আর কাকি মিলে চলে আসলাম একটু হাটে। আমাদের এখানে মঙ্গলবারে হাট হয়, জামা কাপড়ের হাট। তো সেখানে চলে আসলাম। একটা জেঠিমা আমার কাছে নাইটি চেয়েছিল, সেই নাইটি কিনতে চলে এসেছিলাম। দিয়ে তার মধ্যে একটা আবার শাড়িও পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম। নিয়ে তারপরে এখন যাব বাড়ির দিকে। এখন 8:30 মতন বাজে, আমি 3:40-এ ট্রেনটা ধরবো। তো তাই ভাবলাম সকালবেলা কিনে নিয়ে আসি, না হলে তো আর হবে না, সেই কবে বাড়িতে আসবো ঠিক নেই। আর উনি বয়স্ক মানুষ চেয়েছে, নিয়েই চলে আসি। আর ভাই সকালবেলা আমাদের বাড়িতে গেছিলো দেখা করার জন্য, আবার স্টেশনেও যাবে ওখানে দেখা করার জন্য, কোন ট্রেনে যাবো ওই জন্য। আর এই যে কেনাকাটা হয়ে গিয়েছে আমাদের মোটামুটি। যাবো একটু আমার বাপের বাড়িতে, প্রথমে একটু দেখা করব, তারপরে চলে যাব ওই বাড়িতে। অনেকটা মিস করবো বাড়িকে, প্রচুর প্রচুর মিস করবো। আবার কবে যে আসবো ঠিক নেই। এখন চলে যাচ্ছি, অবস্থা বুঝে ব্যবস্থা হয়ে মানে তারপরে আসবো এখানে। আপাতত কোনো প্ল্যান নেই আসার। তো এই যে মা এদিকে দেখছি মাছ কাটছে, আমাকে দেবে বলে, মানে আমাকে মাছ ভাজা করে দেবে বলে সেই মাছ কাটছে। আর বৌদিও দেখি রান্না বান্না করছে এদিকে টুকটাক। চলে যাবো ওই জন্য রান্না বান্না করে দিবে সব কিছু। আর চলে যাচ্ছি বাড়ি ছেড়ে। আবার যাওয়ার সময় অবশ্য দেখা করে যাবো এক পাক। এখন সকালবেলা এসেছিলাম বাজারে, তো ভাবলাম দেখা করেই আসি।
স্নান টান করে এসে পুরো রেডি হয়ে গেছি। আর কিছুক্ষণ পর, মানে এখন 12:30 মতন বাজে, 3:40-এ ট্রেন ধরবো। আর কিছুক্ষণ বাড়িতে আছি, একদিকে খারাপ লাগা একদিকে ভালো লাগা, কি আর করা যাবে, বাড়ির দিকে তো যেতেই হবে, এটাই জীবন। আর এই যে ব্যাগ, এই একটা হয়েছে, এই একটা হয়েছে, আর ওই যে হ্যান্ডব্যাগ নেব, এইগুলো। আজকে এখন 12:30 বাজে, এখন বাড়িতে আছি। কালকে এতক্ষণ Ladakh-এ কম্বলের মধ্যে ঘুমাচ্ছি, ও তো ডিউটিতে থাকবে, সন্ধ্যার সময় আসবে, আর আমি একা একা কম্বলের মধ্যে ঘুমাচ্ছি। মানুষ পাখি ফুস করে উড়ে চলে যাবো। সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন 7টা 7:30 মতন বাজে, তো তখনই বলছি যে আজকে এখান থেকে ঘুম থেকে উঠছি, কালকে সকাল শুরু হবে Ladakh থেকে।
আর এই যে পাশের বাড়ির বুনুগুলো আমার সাথে দেখা করতে এসেছে, তার মধ্যে টাইম কাটছিল না, মনটাও খারাপ লাগছিলো, ওই জন্য একদিন লুডো খেলে নিলাম তিনজন মিলে। আবার কবে সেই লুডো খেলা হবে তো ঠিক নেই, সেই জন্য চল একটু খেলেই নিই। আর একা একা যাচ্ছি তো এবার প্রচুর মন খারাপ করছে, দুজন থাকলে কথায় বার্তায় যাওয়া যায়, এবার একা একা মানে কী বলবো, সেই বুকটা ফেটে যাচ্ছে, তবে মুখ ফুটছে না সেরকম অবস্থা। কিন্তু কী করা যাবে, যেতে তো হবেই।
তো আর বাড়িতেও ছিলাম অনেক দিন, 1-1.5 মাস ধরেছিলাম বাড়িতে, যেতে আর মন চাইছে না, ওদিকে ওরও কষ্ট হচ্ছে না, মানে কী করব, দুদিকেই আমাকে সামলাতে হবে। এই যে শেষবারের মতন সব ছবিগুলো দেখিয়ে আমার ঘরকে টাটা বাই বাই জানিয়ে চলে যাচ্ছি। আবার দেখা হবে কয়েক মাস পরে, কত মাস পরে দেখা হবে সেটা আমিও জানি না, ভগবান কী লিখেছে কপালে। তো সেই হিসেবে বাড়িতে আসবো। এই যে মা বাবা কাকি সবাই মিলে দিতে যাচ্ছে, সবারই মনটা খারাপ, কি বলবো, কিছু বলার নেই। ভিডিওটা এডিট করছি, আমার বুকটা পুরো ফেটে যাচ্ছে। মানে এই টাইমটা হলো আমার সবথেকে মানে জীবনের অনেক কষ্ট লাগে দুই বাড়ি থেকে বেরোনোর সময়। বেরিয়ে গেলে অতটা খারাপ লাগে না, কিন্তু যখন বেরোই তখন এত খারাপ লাগে, মানে কি বলবো, মানে বুকটা ভেঙে যায়, এত কষ্ট হয়। আর এই যে এই বাড়িতে ঢুকছি, মাও সমস্ত কিছু রেডি করে রেখেছে। অল্প একটু দেখা করবো, 10-15 মিনিট মতন দাঁড়াবো, দাঁড়িয়ে তারপর চলে যাব। মা বাবাকে ছেড়ে যাওয়ার কষ্টটা যে কতটা, মানে যারা বাইরে থাকে তারাই বোঝে যে কী কষ্টের এই ছেড়ে যাওয়াটা। আবার কতদিন পরে দেখা হবে, সবাই যেন সুস্থ থাকে, ভগবানের কাছে সেই কামনাই করি, সবাই যেন সুস্থ সবল ঠিকঠাক থাকে। এই যে বৌদির সাথে দেখা করে আসলাম, দাদার বৌদির সাথে। মাকে টাটা বাই বাই জানিয়ে চললাম একা একা Ladakh-এর উদ্দেশ্যে। সবাই একটু আশীর্বাদ করবেন, আমিও যেন ঠিক থাকি, বাড়ির সবাই যেন ঠিকঠাক থাকে। এই যে আমার সামনের ঘরে যে দিদি থাকে না, ওই আমার Ladakh-এ, তো সেই দিদির শাশুড়ি এসেছিলো কয়েকটা জিনিস দিতে। আর এই ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে উঠে পড়ে এই যে চিনতে পারছেন একে, আমার বাড়িতে যে থাকে মানে কাজ করে তার মেয়ে আর সে, ওরাও একটু যাচ্ছে মানে ময়ূরহাট, দুটো স্টেশন পরে, মাঝদি থেকে দুটো স্টেশন পরে ময়ূরহাট। তো ওদের সাথেও দেখা হয়ে গেল, আমার ওই বগিতেই উঠেছে। আমার বৌদির ভিডিওটা অনেকেই দেখেছেন ওদেরকে, আমার ভিডিওতে কমই দেখেছেন। আর এই যে যাচ্ছি এখন, চলছি, কৌশিক আমাকে দিতে যাচ্ছে। নেমেও পড়েছি দমদম স্টেশনে। এত গরম, দেখছি বৃষ্টি হয়েছে কিন্তু এত গরম, এত গরম, কী বলবো, প্রচুর গরম, দুজনের পুরো জীবন শেষ হয়ে যাচ্ছে। ইনড্রাইভ বুক করে দাঁড়িয়ে আছি যে কখন গাড়িটা আসবে, ও আমাকে দমদম নামিয়ে দিয়ে আবার চলে আসবে। দিয়ে ওই সন্ধ্যা 8টা একটা কত ট্রেন আছে গেদে লোকাল, সেটা ধরেও বাড়ি চলে যাবে। তো আমি ওকে বলছি যে শেষবারের মতন একটু হাই করে দে, আবার কবে দেখাতে পারবো ব্লগে তো ঠিক নেই। এই যে ইনড্রাইভ বুক করেছি, বুক করে এখন আমি যাচ্ছি, মানে আমরা যাচ্ছি যে দমদম এয়ারপোর্টের উদ্দেশ্যে। প্রথম প্রথম ভয় লাগছিল যে যেতে পারবো কি না, একা একা যেতে পারবো কি না একা একা। তারপরে দেখছি ভগবান আমাকে সাহস জুগিয়ে দিয়েছে, একা একা যাওয়ার কোনো অসুবিধাই হয়নি। আর দমদম এয়ারপোর্টে তো একটা দাদা আছে, তো সেও আমাকে একটু হেল্প করে দেবে, কোনো সমস্যা নেই, ও বলে দিয়েছে, তো সেও একটু হেল্প করে দেবে, সমস্যা নেই। দিল্লি থেকে আমাকে একা একাই যেতে হবে, <laughs> কী আর করবো।
আর একা যাওয়ার একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, হ্যাঁ, যে কৌশিক টাটা বাই বাই করে চলে যাচ্ছে, মনটা খুব খারাপ লাগছে। মানে এতক্ষণও ভাবছিলাম যে বাড়ির কাছে আছি, বাড়ির কাছে আছি, এই যে ও টাটা বাই বাই জানিয়ে চলে যাচ্ছে। এখন পুরো একা আমি, পুরো একা, নিঃসঙ্গ জীবন পুরো।
সবাই চলে গেল, এখন আমাকে একা একা যেতে হবে ভিতরে। দেখি আস্তে আস্তে যাবো, প্রচুর টাইম আছে তো, এখন 7টা মতন বাজে, 10:30 ফ্লাইট। আস্তে আস্তে টুকটুক করতে করতে যাবো।
অনেকেই আমার সাথে যোগাযোগ করতে পারছিলেন না, সবাই বলছিলেন যে আমার নাম্বার বন্ধ কেন, হোয়াটসঅ্যাপ বন্ধ কেন। আমি হোয়াটসঅ্যাপটাও ঠিকঠাক করেছি, নাম্বারটাও ঠিকঠাক করেছি, তো চাইলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই যে ভিতরে যাওয়ার জন্য আমি এখন দাঁড়িয়ে রয়েছি, কখন ভিতরে পৌঁছাবো, তো পারবো মোটামুটি সব কিছুই আমি একা একা।
ভিতরে ঢুকে পড়েছি, এবার ব্যাগ দেবো। যে কতগুলো ব্যাগ হয়েছে, কিন্তু একটা ব্যাগই তো আমাকে দিতে হবে, আর সব হাতে করে নিয়ে যেতে হবে দুটো তিনটে। দেখা যাক কি হয়, একা একা আছে তো এই ফার্স্ট টাইম দেবো, মানে ফার্স্ট টাইম যাচ্ছি, বুঝতেই পারছেন একটু নার্ভাসও আছি। পেরে যাবো সব কিছু, সমস্যা নেই, তাও একটু একা একা থাকলে যা হয়, একটা বাচ্চার সাথে থাকলেও কোনো সমস্যা হয় না, একা যাচ্ছি তো। দেখি ব্যাগটা এবার দিয়ে আসি।
এই যে এই দাদাটা ছিল ডিউটিতে, তো ওই আমাকে সমস্ত কিছু হেল্প টেল্প করে দিয়েছে। আমার কিন্তু সেরকম কোনো সিকিউরিটি মানে চেকিংই হয়নি। ওই দাদা ছিল তো বলছে যে আমার বোন এটা, তো কোনো চেকিংই হয়নি। ওর সাথে আসলেও আমার যা হয়, এর সাথে মানে দাদার সাথে আসলেও সেমই হয়েছে, আমার কোনো অসুবিধাই হয়নি। এখন এই যে বোর্ডিং গেট হয় না, সেই গেটের কাছে দাদা আমাকে বসিয়ে দিয়ে আসবে। তারপর দাদা তো ডিউটিতে আছে, তো ডিউটি করতেও যেতে হবে। তা দাদা বললো যে যখন তুমি মানে বোর্ডিং গেট খুলবে তখন তোমার সাথে আমি দেখা করতে আসবো খুনি একবার। তো এই যে দাদা চলে যাচ্ছে টাটা বাই বাই করে। এখন একা একাই বসে আছি, বাড়িতে সবার সাথে একটু কথা বলবো ফোনে। আর একটু মানে মা খাবার দিয়েছিল, বৌদি রান্না করে দিয়েছিল, সেটা একটু খেয়ে নেবো, খেয়ে নিয়ে একটু বসবো। এখন বাজে ওই 8:30 মতন বাজে। আমার ফ্লাইট তো 10:30টায়, এখনও অনেক দেরি। একটু খাবো, একটু বাথরুমে যাবো, ঘুরে ঘুরে বেড়াবো, এই করে টাইম পাস করবো, না হলে তো আর কোনো কাজ নেই। একটু ফোনে কথা বলবো, সবার সাথে ভিডিও কলে কথা বলবো, এই করবো, এই করে টাইম পাস করবো। আর দেখতে দেখতে টাইমও চলেও যাবে। প্রচুর লোক আছে, তো এদিক ওদিক দেখছি অনেক রকম মানুষ দেখা যায়, তাদেরকে দেখছি। আর যে ফোন চার্জে দিয়ে এখন এখানে বসে আছি, ফোনেও ঠিকঠাক চার্জ নেই, ওই জন্য ভাবলাম তাহলে একটু চার্জ দিয়ে বসে থাকি এখানে।
টাইম পাস হচ্ছে না, কী করবো, ওই জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছি, একবার বাথরুমে যাচ্ছি, একবার জল খেতে যাচ্ছি, খাবার খাচ্ছি, এই করে বেড়াচ্ছি একা একা। এখন ওই 8:30 মতন বাজে, 10:30, এখন অনেকটা টাইম। দেখি বাড়ি থেকে মা যে খাবারটা দিয়ে দিয়েছে, খাবারটা একটু ভাবছি খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে একটু বসবো। লঞ্চের কার্ড আছে, কিন্তু কলকাতাতে যাবো না, সেটা দিল্লিতে গিয়ে ভাবছি যাবো।
এই যে বৌদি রান্না করে দিয়েছিলাম মাটন, তো সেটাই এখন খাবো ভাত দিয়ে, একদম পুরো বাঙালিয়ানা করে হাত দিয়ে একদম মেখে খেয়ে নেবো, কোনো চিন্তা নেই। বসে বসে এখন টুকটুক করে খাবো আর ফোনে কথা বলবো। এই এখনও মানে 1 ঘন্টা ধরে টুকটুক টুকটুক করে বসে খাবো, কোনো চিন্তা নেই। প্রচুর লোক আছে, যে যার মতন কাজ করছে, কেউ কেউ খাচ্ছে, কেউ ফোনে কথা বলছে। আমিও এখানে আপন মনে খেয়ে নিলাম, কোনো চিন্তা নেই। কি বলুন তো, এই মানে এয়ারপোর্টে আসার পর না খুব খিদে পেয়ে যায়। কারণ কি জানেন, বাড়ি থেকে যখন বেরোই না এক ফোঁটাও খেতে পারি না, ভাত সামনে নিয়ে বসি কিন্তু মানে মুখে যাই না, এত খারাপ লাগা অবস্থা থাকে। তারপরে কি আর করবো, মানে মনকে তো মানতেই হবে, যেটা বাস্তব সেটাকে তো মানতেই হবে। তারপরে এয়ারপোর্টে আসার পরে অনেকটা জার্নি টার্নি করে আসার পরে না খুব খিদে পেয়ে যায়। আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট আসতে প্রায় 3 ঘন্টা লেগে যায়, তো খিদেও পেয়ে যায়। ওই জন্য এসে প্রতিবারই এসে কিছু না কিছু খেয়ে নিই, না হলে আবার ফ্লাইটে উঠে গেলে সেখানে আবার 2 ঘন্টা লাগবে, কিছু খেতে পারবে না। দিল্লিতে নেমে আবার মানে অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য কলকাতা এয়ারপোর্ট থেকে খেয়ে নিই, তারপর টুকটুক করে যাই। ওদিকে আমার বরের তো খুব খুশি যে বউ আসছে বউ আসছে করে, ও আবার চিকেন রান্না করে রেখেছে ওদিকে। আমি এই খাচ্ছি, ওদিকে চিকেন রান্না করছে আর আমার সাথে ফোনে কথা বলছিল। আমি ওকে একদিন বলেছিলাম যেদিন আমি যাবো তুমি আমার জন্য ভালো মন্দ রান্না করে রাখবা, তো ওদিকে চিকেন রান্না করে রেখেছিল। তো সব কিছুই আমি Ladakh-এ গিয়ে আপনাদের সাথে সবই শেয়ার করব, কেমন ঠান্ডা, কেমন ওয়েদার, সব কিছু শেয়ার করব। তো এখন কিন্তু Ladakh-এ দারুণ সুন্দর ওয়েদার, আর একটা দিনের অপেক্ষা, তারপরে আপনারা কিন্তু Ladakh-এর ব্লগ পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। খুব সুন্দর ওয়েদার কিন্তু এখন আছে ওখানে। এখনও মনে মনে ভাবছি আর নিশ্চিন্তায় খাচ্ছি যে এখনও কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গলের ভিতরেই আছি, আর কিছুক্ষণ অপেক্ষা, তারপরে কোথাকার মানুষ কোথায় চলে যাবে, তাই না? ট্রেনে গেলে তাও একটু দেরি লাগে, আর ফ্লাইটে গেলে তো একদম মানে কি বলবো 2-3 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায় এরকম। আমার কানেক্টিং ফ্লাইট বলে মানে ফ্লাইটটা একবারে যায় না বলে একটু টাইম লাগে যেতে, না হলে যদি মানে কলকাতা থেকে লেতে ফ্লাইট যেত তাহলে হয়তো মনে হয় 3 ঘন্টা লাগতো যেতে। এই যে ফ্লাইটের মধ্যেও চলে যাচ্ছি, তারপরে এখনই কলকাতা ছেড়ে চলে যাব দিল্লির উদ্দেশ্যে। কী আর করবো বলুন তো। আর একা একা যাচ্ছি তো প্রথম প্রথম ভয় লাগছিল, তারপরে দেখছি ভগবান মানে সাহস জুগিয়ে দিয়েছে, কোনো অসুবিধা নেই। আমার মতন প্রচুর মানুষ আছে, গল্প করতে করতে এটা কথা বলতে বলতে চলে যাচ্ছি। এই যে ফ্লাইটও উড়ে গিয়েছে, ফ্লাই করে গিয়েছে, তো এই যাচ্ছি। আর আমি যেদিন গেছিলাম না ওয়েদারটাও খুব ভালো ছিল, ফ্লাইট কিন্তু একদমই লেট ছিল না। আর শীতকালে যখন আমি গেছিলাম না Ladakh-এ জানুয়ারি মাসে, তখন বাবা প্রচুর লেট ছিল, প্রচুর। আর এই লেট ছিল না বলেই আমার মানে ভাগ্য ভালো, আমার কোনো ভয় পাইনি। লেট থাকলে আবার একটু ভয় পেতাম যে গেট চেঞ্জ হয়, তারপর আরও অনেক কিছু চেঞ্জ হয়, তো সেগুলো চেঞ্জ হলে আবার সমস্যা ছিল একা একা তো। তো ওয়েদারটাও কি ভালো ছিল। আর দেখুন কি সুন্দর লাগছে নিচে, একদম মানে খুব সুন্দর লাগছিলো, খুব সুন্দর লাগছিলো। এই যে দিল্লি নেমে পড়েছি, দিল্লি নেমে আবার তো চেকিং হবে, চেকিং হয়ে আমার কানেক্টিং ফ্লাইট। সারা রাত কিন্তু এখানেই বসে থাকবো, বসে থেকে ভোর 5:40-এ আমার আবার Ladakh-এ যাওয়ার ফ্লাইট। তো রাতটা কিন্তু এই দিল্লি এয়ারপোর্টেই কাটাবো, তো কিছু খেয়ে নেবো।
লঞ্চের কার্ড আছে, কিন্তু কি হয়েছে জানেন তো, এই আমার কার্ডটা আবার ও নিয়ে গিয়েছে, আমার কাছে আবার ভাইয়ের কার্ড আছে, তো সেই কার্ডে আবার হবে না, মানে যার টিকিটের নাম থাকবে তার কার্ড লাগবে। তো আমার কার্ডটা তো ও নিয়ে গিয়েছে, আর হবে না। ওই জন্য বাইরে থেকে একটু ধোসা আরও অন্য মানে চা টা এসব খেয়ে নেবো। খেয়ে নেওয়ার পরে রাতটা তো এখানেই থাকবো, থেকে আবার বললাম তো 5:40-এ ফ্লাইট দিয়ে উড়ে যাব ওর কাছে। আর ও তো মানে এয়ারপোর্টের ভিতরেই থাকবে, কোনো চিন্তা নেই, শুধু আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু ওর সাথে আমার দেখা হবে প্রায় 20-22 দিন 25 দিন পরে। বসে আছি এখন একা একা, কি ঘুম পাচ্ছে জানেন না, প্রচুর ঘুম পাচ্ছিল, কিন্তু এক বিন্দু আমি চোখ মানে বন্ধ করতে পারিনি। চারিদিকে আলো আর অ্যানাউন্স হচ্ছে, একটুও ঘুম আসছিল না।
আর জানেন তো,
যেরকম ঘুম পাচ্ছিল সেরকম ক্লান্তি আর সেরকম খিদেও পেয়ে গেছিলো। তারপরে না পেরে চলে আসলাম এখানে একটা ধোসা খেতে। তো ওই মশলা ধোসা নিয়েছিলাম, 300 টাকার মতো নিয়েছিল। এরকম এয়ারপোর্টে এরকম দাম নেয়, একটা কফির দামই নেয় মনে হয় 250-300 টাকা এরকম। খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তো একটু মানে চোখ বন্ধ করলাম, চোখ বন্ধ করে তারপরে দেখছি তো 5:40, 5টা বেজেই গিয়েছে। তারপরে তো অ্যানাউন্স করলো যে Ladakh এ যাওয়ার ফ্লাইট মানে শুরু হবে বোর্ডিং। আজকের মতন তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করব। পরের পার্টটা কিন্তু পরের ব্লগে আপনারা দেখতে পারবেন, মানে বোর্ডিং গেট থেকে শুরু করে ওকে দেখা, তারপরে আমার Ladakh এ যে ঘর আছে ঘরে পৌঁছানো, সমস্ত কিছুই কিন্তু আপনাদের সাথে টুকটুক করে আমি শেয়ার করব। তো সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ ঠিক আছে। তো আজকের মতন টাটা, বাই বাই। এই যে আমি ধোসা খাচ্ছি, এখান থেকেই ব্লগটা শেষ করছি। তো বাই বাই।